তো BSc in nursing ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই পাঁচটি বিষয়ের উপর সাধারণত প্রশ্ন করা হয়ে থাকে। এই পাঁচটি বিষয় ভালোভাবে পড়বেন, জানবেন, আশা করি আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। BSc in nursing ভর্তি পরীক্ষার্থীদের জন্য যেসব সাবজেক্টগুলো পড়তে হবে, বিষয়সমূহ। তো আমাদের প্রথমে আছে বাংলা। BSc in nursing ভর্তি পরীক্ষার্থীদের জন্য নবম ও দশম শ্রেণীর বাংলা বই এবং ইন্টার ফার্স্ট ইয়ারের বাংলা বই সুন্দরভাবে পড়তে হবে। নার্সিং ভর্তি পরীক্ষায় বাংলা বিষয়ের উপর বিশ মার্কের প্রশ্ন থাকবে, অর্থাৎ বিশটি এমসিকিউ থাকবে। তো দ্বিতীয়ত হচ্ছে ইংরেজি। BSc in nursing ভর্তি পরীক্ষার্থীদের জন্য নবম ও দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র ও ইন্টারের ইংরেজি দ্বিতীয় পত্র বই সুন্দরভাবে পড়তে হবে, অর্থাৎ গ্রামার সাইটগুলো সুন্দরভাবে পড়তে হবে। নার্সিং ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ের উপর বিশ মার্কের প্রশ্ন থাকবে, অর্থাৎ বিশটি এমসিকিউ থাকবে। উদাহরণ: article, narration, Bangla to English translate most important. তো আমাদের তৃতীয়ত রয়েছে গণিত। BSc in nursing ভর্তি পরীক্ষায় বিশেষ করে সপ্তম শ্রেণীর ও অষ্টম শ্রেণীর পাটিগণিত খুব ভালো করে শিখবেন। নার্সিং ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ের উপর দশ মার্কের প্রশ্ন থাকবে, অর্থাৎ দশটি এমসিকিউ থাকবে। উদাহরণ: শতকরা অঙ্কসমূহগুলো, সুদ মুনাফার অঙ্কসমূহগুলো এবং পিতা পুত্রের অঙ্কসমূহগুলো। তো আমাদের চার নম্বর রয়েছে বিজ্ঞান। BSc in nursing ভর্তি পরীক্ষার্থীদের জন্য নবম দশম শ্রেণীর রসায়ন, জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান ও ইন্টার প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষের রসায়ন, জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান খুব ভালো করে পড়বেন। নার্সিং ভর্তি পরীক্ষায় বিজ্ঞান বিষয়ের উপর তিরিশ মার্কের প্রশ্ন থাকবে, অর্থাৎ তিরিশটি এমসিকিউ থাকবে। পাঁচ নম্বর রয়েছে সাধারণ জ্ঞান। যেসব বিষয়ের উপর সাধারণ জ্ঞানগুলো পড়তে হবে, যেমন ইতিহাস সম্পর্কে, বিভিন্ন দেশের সম্পর্কে, প্রাকৃতিক সম্পর্কে, দেশের বর্তমান সম্পর্কে, দেশের উৎপাদন সম্পর্কে, খেলাধুলার সম্পর্কে। তো নার্সিং ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানের উপর বিশ মার্কের প্রশ্ন থাকবে, অর্থাৎ বিশটি এমসিকিউ থাকবে। তো BSc in nursing ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই পাঁচটি বিষয়ের উপর সাধারণত প্রশ্ন করা হয়ে থাকে। এই পাঁচটি বিষয় ভালোভাবে পড়বেন, জানবেন, আশা করি আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।